আচ্ছা, এবার মনোযোগ দিয়ে খেয়াল করেন, ঠিক আছে?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনার ওয়েবসাইট ওকে, দেখছেন? এই যে আমি রিফ্রেশ দিচ্ছি। আপনি বলছেন যে আপনার শুধুমাত্র ওয়েবসাইটটা দরকার ছিল, অ্যামাজন অ্যাফিলিয়েটের অটো ওয়েবসাইটটা, এই যে ফুললি ডিজাইন করে দিছি আমি, ঠিক আছে?
আচ্ছা।
ইভেন আপনার এখানে ম্যান্ডেটরি যে পেজগুলো, about us, privacy policy, disclaimer, affiliate disclaimer, terms and condition সব আমি অ্যাড করে দিছি।
জি
ক্লিয়ার? আমি যদি অটোটা আপনাকে শো করি যে অটোমেটেড কাজ করতেছে কিনা, তাহলে আমি যে কোনো একটা প্রোডাক্ট এই যে ওপেন করি, দেখেন খেয়াল করেন, এই যে দেখেন, আপনি যখন এই এক্সটেনশনটা যখন আপনি আপনার ব্রাউজারে অ্যাড করবেন, ক্রোমে ব্রাউজারে এরকম চলে আসবে।
জি, ক্লিয়ার। জি।
অ্যামাজন থেকে জাস্ট আপনার অ্যাফিলিয়েট আইডিতে লগ ইন থাকা অবস্থায় এই যে এখানে একটা ক্লিক করবেন, অটোমেটিক প্রোডাক্টটা আপনার ওয়েবসাইটে চলে আসবে।
আচ্ছা।
এই যে চলে আসছে, এই যে আপনার ওয়েবসাইটে প্রোডাক্টটা চলে আসছে।
ও,
আমি যদি ভিউ the প্রোডাক্টে ক্লিক করি, তো খেয়াল করেন এই যে আপনার প্রোডাক্টটা আপনার ওয়েবসাইটে জাস্ট ওয়ান ক্লিকে অ্যামাজন থেকে চলে আসছে। এবার আপনার কাজ হচ্ছে শুধু এই যে শেয়ার বাটনগুলো, আপনার এই অ্যাকাউন্টগুলোতে লগ ইন করা থাকবে আপনার ব্রাউজারে, আপনি জাস্ট এখানে ক্লিক করে আপনার সোশ্যাল মিডিয়াগুলোতে শেয়ার করে দিবেন।
হ্যাঁ। জি।
আমি কি ক্লিয়ার?
আচ্ছা, আচ্ছা। জি, ক্লিয়ার।
আপনার ওয়েবসাইট ওকে যেটা বুঝতে পারছেন?
জি জি, বুঝতে পারছি।
এবার দেখেন আমি যদি ব্যাকএন্ডে যাই, আপনার গুগল সাইট কিট থেকে শুরু করে র্যাঙ্ক ম্যাথ এসইও, ইভেন আপনার এসইও প্লাগইন সব কিছু সেট করে দেওয়া হয়েছে।
জি। হ্যাঁ হ্যাঁ।
ক্লিয়ার? ইভেন আপনার কন্ট্যাক্ট আস পেজ, ঠিক আছে?
ক্লিয়ার। জি
তাইলে এখন আপনি আপনার আপনার অ্যামাজন অ্যাফিলিয়েট আইডিটা দেন আমাকে।
জি জি।
এখানে প্রত্যেকটাতে ফেক আইডি সেট করা। এখানে যদি আমি দশ হাজার প্রোডাক্টও টানতাম, আপনি জাস্ট ওয়ান ক্লিকে আপনার আইডিগুলো চেঞ্জ হয়ে যাবে। আমি কনফিগে গেলাম, কনফিগে যাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা।
কনফিগে যাবেন, এখানে এই যে দেখেন আমি ফেক আইডি সেট করে রাখছি। তাইলে যখনই আমি এখানে আপনার আইডিটা দিব, অটোমেটিক ইউনাইটেড স্টেটসে আপনার আইডিটা এখানে সেভ করে দিলে চলে আসবে। ক্লিয়ার?
আচ্ছা। জি জি জি।
এখন আপনার ওয়েবসাইটে দশ হাজার প্রোডাক্ট থাকুক, সব আইডি চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি যত প্রোডাক্ট আনবেন অটোমেটিক আপনার আইডিতে চলে আসবে। এখন এখানে একটা কথা আছে, আপনার অ্যামাজন আইডিতে ওয়ান লিঙ্ক সেট করছেন কিনা আমি তো জানি না, তাই না?
আচ্ছা।
এখন আপনি এই যে আইডিটা, এই আইডিটাই আপনি যখন ওয়ান লিঙ্ক সেট করবেন, প্রত্যেকটা কান্ট্রি থেকে আপনি কমিশন পাবেন, ম্যাক্সিমাম কান্ট্রি থেকে।
হুম হুম। জি।
তখন এই আইডিটা প্রত্যেকটা কান্ট্রিতে আবার বসায় দিতে হবে, বসায় দিয়ে আবার সেভ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
ক্লিয়ার?
আচ্ছা। জি জি, ক্লিয়ার।
আবার মনে করেন আপনার ওয়ান লিঙ্কে আপনার সাপোজ ধরেন ব্রাজিলের পারমিশন নাই, কিন্তু আপনি ব্রাজিলে বসাইতে পারবেন না। বুঝাইতে পারছি আমি?
আচ্ছা আচ্ছা।
আপনি ওয়ান লিঙ্ক যখন অ্যাপ্রুভ করাবেন তখন দেখবেন কোন কোন কান্ট্রিগুলো অ্যাপ্রুভড, ওয়ান লিঙ্কে আপনার সেগুলোতে বসায় দিবেন।
হুম।
এখান থেকে কপি করে জাস্ট বসা দিবেন, বসা দিয়ে সেভ করে দিবেন। ক্লিয়ার?
আচ্ছা। জি, ক্লিয়ার।
তাহলে আপনি ওই প্রত্যেকটা কান্ট্রি থেকে কমিশন পাবেন। আমি কি বোঝাইতে পারছি?
হুম। জি জি জি।
তাহলে ফুল ওকে আপনার ওয়েবসাইট। এখন আপনি শুধু অ্যামাজনের একটা সাত নম্বর ক্লাস দিচ্ছি আমি, এটার নাম সাত নম্বর দিচ্ছি কারণ আপনার ব্রাউজারে সেটিংস করতে গেলে সাত নম্বর ক্লাসটা লাগবে, ওইটা লাইভ ক্লাস, ওইটা দেখে ব্রাউজার সেটিংসটা করে নিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ক্লিয়ার? এই যে সাত নম্বর ক্লাসের লিঙ্কটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি, তাহলে এটা দেখে আপনি ব্রাউজার সেটিংসটা করে নেবেন, অ্যামাজনের সাথে আপনার ওয়েবসাইটে কানেক্ট করে ফেলবেন, লিঙ্ক করে ফেলবেন।
জি।
আর আপনার অ্যাফিলিয়েট আইডি তো আমি সেট করেই দিছি।
আচ্ছা।
এবার আপনাকে যেটা করতে হবে, আপনার যে অল ডিটেলস, আপনি আমাকে ডোমেইন হোস্টিং যা কিছু দিছিলেন সব আমি এখন আপনাকে দিয়ে দিচ্ছি।
জি।
আপনার মেইলও তো আছেই, ঠিক আছে? এগুলো কিন্তু আমার কাছে থাকবে না, আপনার এই ইনফরমেশনগুলো আমার কাছে থাকবে না, আমি এখন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, জি জি। জি।
ক্লিয়ার?
আচ্ছা ঠিক আছে, জি ক্লিয়ার।
তাহলে আফজাল ভাই আপনি হ্যাপি তো নাকি?
জি জি, হ্যাপি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিদায় নিলাম ভাই। হ্যাঁ, Thank you very much, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে। G G. আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।